শহরের মেম সাবেরা প্রীতিকে বুঝতো, নিজের পায়ে দাঁড়াইছে যে টাকাওয়ালা খুঁজতো। ও তাদের নাই রে শরম লাজ, তারা পারে সকল কাজ, প্রীতির নামে করে ছলনা। টাকা দিয়া সব কিনা যায় না বন্ধুরে, টাকা দিয়া সব কিনা যায় না। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া গেল তুমি ঢাকায়। সব কিছু কি মিলে টাকা বন্ধুরে, সব কিছু কি মিলে টাকা। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া গেলা তুমি ঢাকায়। সব কিছু কি মিলে টাকা বন্ধুরে। রূপা যখন বাসতো ভালো রাজার ছেলে রহিমকে, তেমনি করে বাসতাম ভালো পানো বন্ধু তোমারে। রূপবানে ভাত রান্দিয়া মাতার চুল বান্দিয়া, ভাত রান্দিয়া মাতার চুল বান্দিয়া, বৈশা থাকি তোমার আশায়। সব কিছু কি মিলে টাকা বন্ধুরে, সব কিছু কি মিলে টাকা। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া গেলা তুমি ঢাকায়। সব কিছু কি মিলে টাকা বন্ধুরে, সব কিছু কি মিলে টাকা। অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছ তুমি ভুলিনি মন, এ জনমে নাই বা তোমাকে পেলাম, পর জনমে পাবো আশা রাখলাম। তবুও জানতে চাই আছো গো কেমন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছ তুমি ভুলিনি মন, এ জনমে নাই বা তোমাকে পেলাম, পর জনমে পাবো আশা রাখলাম। তবুও জানতে চাই আছো গো কেমন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছ তুমি ভুলিনি মন।
ইশারাতে ডাকে বন্ধু মুখে বলে না, জালনা দিয়া ডাকে
দুয়ার খুলে না,
তার দেখতে লাগে বালারে,
মনটা বড় কালা রে, তার সাথে আমার পীড়িত ভালোবাসা রে,
তার সাথে আমার পীড়িত
ভালোবাসা রে,
জালনা দিয়া
ডাকে দুয়ার খুলে না, ইশারাতে
ডাকে মুখে বলে না। হইছে না।